তো বিশেষ করে যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা কম টাকার মধ্যে ভালো গরু চাচ্ছেন বা ভালো গরু কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। আর এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। সাহেব ভাইকে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, সে একজন মানে বিশ্বাস করার মতো একজন মানুষ, তার মাধ্যমে গরুগুলোকে কিনতে পারবেন। এছাড়াও এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ভালো কিছু জানানোর চেষ্টা করব। আর বিশেষ করে যারা বেশি লজিক খুঁজতেছেন অবশ্যই এই ভিডিওটি থেকে যাইতে পারেন। এই ভিডিওতে সেই রকম কোনো লজিক নেই, আর এই ভিডিওতে লজিকও খুঁজে পাবেন না। তো অবশ্যই এই ভিডিওটি যারা দেখা যাচ্ছে ইনফরমেশান বা দেখা যাচ্ছে যে আমাদেরকে ভালোবাসার জন্য দেখছেন, তারা কিন্তু এই ভিডিওটি চাইলে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে আপনাদের সামনে আমরা আবারও নিয়ে চলে আসছি একটি গরুর বাজার, যে গরুর বাজারটি আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তো বিশেষ করে যারা কম টাকার মধ্যে ভালো গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য এই জায়গাটি খুবই ভালো একটি জায়গা বা খুবই ভালো একটি বাজার, যে বাজারটি থেকে আপনারা খুবই সহজেই গরুগুলোকে কিনে নিয়ে যেতে পারবেন। তো আমরা আজকে যে বাজারটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। আর এই বাজারটি মূলত সপ্তাহে দুই দিন বসে, যেমন আগামীকাল বসবে মঙ্গলবার। আপনারা বিশেষ করে যারা আসতে চাচ্ছেন আগামীকাল আসতে পারেন। এছাড়াও এখানে মাংসের গরু হিউজ পরিমাণে পাওয়া যায়, যে মাংসের রেটগুলো বা এখানে কত করে মাংসের গরুগুলো কিনতে পারবেন। এখানে যদি মাংসের গরুগুলো কিনতে যান পঁচিশ ছাব্বিশ করে আপনাকে গাই গরুগুলো কিনতে হবে, চব্বিশশো পাইতে পারেন। অবশ্যই এটা কেনার উপরে আপনার ডিপেন্ডেড হবে। তো হিউজ পরিমাণ কালেকশান এখানে আপনারা করে নিতে পারবেন। তো এইখানে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে আসলে কোয়ালিটি অনুযায়ী দাম হয়, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকমের বাচ্চাও এখানে রয়েছে। তো যে সকল আমার ভাইরা আসলে এইসব জায়গাগুলোতে এসে গরু কিনতে চান, আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে এই জায়গাগুলোতে আসলে আপনি পার পিস গরুতে দেখা যাচ্ছে দুই চার পাঁচ হাজার টাকা বা দুই তিন হাজার টাকা খুবই অনায়াসে সুবিধা পাবেন বা খুবই অনায়াসে এইখানে এই সুবিধাটা ভোগ করতে পারবেন। এই জায়গাটি যেহেতু গরুর জন্য খুবই জনপ্রিয় একটি জায়গা বা খুবই বিখ্যাত একটি জায়গা, তো এখানে হাজার হাজার গরু দেখে আপনি একটা চয়েস করে নিতে পারবেন এবং চয়েসফুল গরুগুলোকে নিতে পারবেন। আর এই গরুগুলো খুবই অর্গানিক। তো আমি আবার বলছি যে এই জায়গাটিতে কীভাবে আসবেন। তো এই হাটের নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। যেমন আগামীকাল এই হাটটি খুবই বড়সড় আকারে বসবে। আর এই হাটটিতে যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। এছাড়াও আমি আপনাদেরকে একজনের নাম্বার দিয়েছি, সাহেব ভাই নামক যে লোকটি, সেটি আমার খালাতো ভাই। চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করে ভালো কিছু বা তার মাধ্যমে ভালো কিছু কিনতে পারেন। ইনশাআল্লাহ সে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে বা তার মাধ্যমে ভালো কিছু নিতে পারবেন। অবশ্যই টার্গেট আপনি দিবেন, একটা গরু কিনবেন, একটা গরুর দাম যদি এক টাকা হয় তো অবশ্যই এক টাকাই বলবেন। সে যদি আপনাকে এক টাকার গরু যদি তিন টাকা বলে, তাহলে আপনি তাকে বলবেন যে এটা আপনার এক টাকাতেই গরুটা খাটে। এইরকমভাবে গরুগুলোকে কিনবেন। কাউকে বিশ্বাস করবেন কি করবেন না, পুরোপুরি আপনার উপরেই এটা।
নির্ভরশীল থাকবে, বা আপনি এটা আপনার মনকে আর কি প্রশ্ন করবেন যে আসলে সাহেব ভাই বা সাহেব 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 নামক লোকটিকে বিশ্বাস করা যায় কি যায় না। তবে আমি বলবো যে এই জায়গাগুলোতে আসলে আপনি সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন। আপনারা চোখের সামনে দেখছেন তিরিশ পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে দেখা যাচ্ছে যে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হচ্ছে সর্বোচ্চ হাইয়েস্ট এখানে গরু আপনারা কিনতে পারবেন। আর এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার গরুটা অন্য বাজারে দেখা যাচ্ছে আপনাকে এক লক্ষ নব্বই হাজারে কিনতে হবে। এতটুকু আমি ভরসা আপনাদেরকে দিতে পারি। যত বড় গরু কিনবেন তত সুবিধা বেশি পাবেন, যত গরু যত ছোট গরু কিনবেন তত সুবিধা কম পাবেন। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। ছোট ছোট বাচ্চাগুলো অনেক রয়েছে, বিশেষ করে যারা লং প্রজেক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বাজারটা খুবই ভালো একটি বাজার। আর আপনারা আপনাদের চোখের সামনে বাজারটিকে আসলে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি বাজার, যে বাজারটিতে এসে আপনারা খুব সহজেই গরুগুলোকে কিনে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি এতটুকু বলবো যে এখানে সব ধরনের বা সব কোয়ালিটিরই গরু রয়েছে। আপনারা এখানে আসলে সব কোয়ালিটির গরুগুলোকে দেখা যাচ্ছে যে আপনাদের লিমিট প্রাইজের মধ্যেই আসলে কিনে নিতে পারবেন। এখানে যেমন গরুগুলো রয়েছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার, এই গরুগুলো কিন্তু বকনা বাচ্চা, আপনারা আবার ষাঁড় বাচ্চা ভাইবেন না। তো বকনা বাচ্চাগুলোর দাম একটু কম, ষাঁড় বাচ্চাগুলোর দাম একটু বেশি। তবে সব মিলিয়ে কিন্তু আপনি এই জায়গাটিকে আপনার ব্যবসার জন্য বিবেচিত করতে পারেন, খুব খারাপ হয় না। আমরা নেক্সট টাইম আপনাদেরকে আরও ভালো কিছু জানানোর চেষ্টা করব আমাদের এই ভিডিওর মাধ্যমে, বা আমরা নেক্সট টাইম আপনাদেরকে আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব। আমরা সর্বদাই বা সর্বক্ষণিক আপনাদেরকে কিছু জানিয়ে থাকি বা কিছু জানানোর চেষ্টা করি। এর মাঝে যদি আমাদের কিছু ভুল হয়ে থাকে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলছি, সাহেবকে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। আগামীকাল এই তত্তিপুর হাটটি খুবই বড়সড় আকারে বসবে এবং এখানে প্রচুর পরিমাণে গরু ঢুকছে। হয়তো বা আগামীকাল গরুর বাজারটা খুবই ডাউন যাইতে পারে। এটা যদি আপনারা বিশ্বাস করতে পারেন তাহলে এখানে অবশ্যই গরু কেনার জন্য আপনারা আসতে পারেন। আমাদের পেজ থেকে দেখলে আমাদের পেজটি ফলো করে দিয়ে শেয়ার করে দিয়ে আমার পেজে আমাদের পেজের সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ব্যাগ লিয়ে যাও, আমি খিলে খিলাম সেতন তালা মারে আসি।
সর সর সর।